Bd news 21।
পূজা মণ্ডপ কেন্দ্রিক প্রায় 2200 পুলিশ সদস্য মোতায়েন থাকবে। সংশ্লিষ্ট পরিচালনা কমিটির সাথে যোগাযোগ রেখে তারা পূজা মণ্ডপের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করবেন। পূজা মণ্ডপ সমূহে ভক্তদের যাতায়াত নির্বিঘ্ন ও যানজট নিয়ন্ত্রণের জন্য পৃথক ট্রাফিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রতিমা বিসর্জনের দিন পৃথক কনভয় পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ হয়ে ওয়াইজঘাটে গিয়ে শেষ হবে। বিসর্জন শোভাযাত্রা নির্বিঘ্ন করতে অতিরিক্ত আরও প্রায় 2400 ফোর্স মোতায়েন থাকবে। এ উপলক্ষে পলাশীর মোড়, রায় সাহেব বাজার ও ওয়াইজঘাটে 3টি অস্থায়ী ওয়াচ টাওয়ার স্থাপন করা হবে। দুর্গাপূজা চলাকালীন সময় আইনশৃঙ্খলা সমুন্নত রাখতে নিয়মিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা পুলিশ ও মোতায়েন থাকবে। যে কোনো ধরনের জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য সোয়াট, এক্সপ্লোসিভ রিকভারি ও bomb disposal team, dog squad ও ক্রাইম সিন টিম সার্বক্ষণিক স্ট্যান্ড বাই থাকবে। প্রতিটি মণ্ডপে পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন। গুরুত্বপূর্ণ মণ্ডপসমূহের প্রবেশপথে 15টি আশ্রয় স্থাপন করা হবে এবং প্রয়োজনে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হবে। এছাড়া সিসি ক্যামেরার মাধ্যমে মণ্ডপের আশেপাশে পুলিশি নজরদারি থাকবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিটি পূজা মণ্ডপে ওনাদের লোক নিয়োগ করবেন। আমি পূজা উদযাপন কমিটির যে নেতৃবৃন্দ এখানে আসেন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওই সকল ব্যক্তি নিয়োজিত হয় কিনা সেটা আমাদেরকে জানাবেন বা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানাবেন, কারণ ওনাদের ব্যাপক সংখ্যক লোক এইবার নিয়োগ করা হবে পূজা মণ্ডপগুলোতে। ধর্মীয় এই উৎসবকে কেন্দ্র করে যে কোনো ধরনের ভুল তথ্য বা অপতথ্য ছড়ানো রোধে সাইবার পেট্রোলিং জোরদার করা হবে। পূজা মণ্ডপের প্রবেশপথে অপরিকল্পিত অননুমোদিত অস্থায়ী দোকানপাট স্থাপন নিরুৎসাহিত করা হয়েছে। পূজার নিরাপত্তা ব্যবস্থার তদারকির জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ নিয়োজিত থাকবেন। দুর্গাপূজার নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী ও সেবা সংস্থাসমূহের সাথে সার্বক্ষণিক সমন্বয় থাকবে। পূজা মণ্ডপ পরিচালনা কমিটির প্রতি আমাদের অনুরোধ, ভক্তবৃন্দ চলে যাওয়ার পর মণ্ডপ যেন কোনোভাবেই অরক্ষিত না থাকে।
সেজন্য রাতের বেলা কমপক্ষে দুইজন স্বেচ্ছাসেবক পূজা মণ্ডপে উপস্থিত থাকবেন। পূজা উদযাপন কমিটি আছে, সেই কমিটির লোক অবশ্যই রাত্রে 10টা থেকে ভোর পর্যন্ত ভক্তবিন্দু আবার আসা পর্যন্ত দয়া করে থাকবে। আপনারা কাউকে একা রেখে যাবেন না। আমার পুলিশ, আনসার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে লোক ওনারা থাকবে, কিন্তু সাথে অবশ্যই অবশ্যই আপনাদের দুইজন লোককে রাখবেন। এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অনুরোধ করা হয়েছে, ওনারা ছিলেন, সেই অনুরোধের প্রেক্ষাপটে আমি এই অনুরোধটা এখানে করলাম। যে পরিমাণ পুলিশ অফিসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ করা হয়েছে, এর বাইরে আমি আমার এই মেট্রোপলিটন পুলিশের যে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আছে তাদেরকেও ফ্রিকোয়েন্টলি পূজা মণ্ডপগুলো ভিজিট করার জন্য অনুরোধ করেছি এবং ওনারা আজকে থেকেই করবে। তাছাড়াও থানা ফাঁড়ির যে সমস্ত লোক আছে, আমরা সবাই পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য কাজ করে যাব, নজর রাখব। আমি আশা করি গত বছর পট পরিবর্তনের পর যে পরিবেশ ছিল, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এত ভালো ছিল না, নানা ধরনের জটিলতা ছিল। এবার সেই পরিস্থিতি নেই। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ সুসংগঠিত হয়ে গেছে। পূর্বের ন্যায় আমরা কাজ করতেছি এবং কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আশা করি নিরাপত্তাজনিত কোনো ঘটনা ঘটবে না। তবে সবসময় দুষ্কৃতিকারী থাকে, সব সমাজেই থাকে, সব দেশেই থাকে। সেই দুষ্কৃতিকারীদের হাত থেকে আমাদের এই উৎসব যাতে সুরক্ষিত হয়, তারা যাতে কোনোরকম কুমতলব বাস্তবায়ন করতে না পারে, তার জন্য আমাদের যেরকম সজাগ থাকতে হবে, তেমনি পূজা উদযাপন কমিটির লোকজনকেও আমি রিকোয়েস্ট করব, আপনারাও সজাগ থাকবেন, কোনো দুষ্ট ব্যক্তি যেন কোনো দুষ্টামি করার সুযোগ না পায়। আমি সকলকে অনেক ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাই বোনেরা এখানে আসছেন কষ্ট করে গরমের মধ্যে, তার জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
রাজধানীতে এবার কয়টি পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, আর গেলবার যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল এবার কি একই রকম থাকছে কিনা? আমরা যতটুকু জানতে পেরেছি জাতীয় নির্বাচনের আগে এই উৎসব ঘিরে এক ধরনের ঝামেলা তৈরি করার একটি আশঙ্কা রয়েছে।
স্যার, অধিক ঝুঁকিপূর্ণ 89।
89টি অধিক ঝুঁকিপূর্ণ 89টি।
সেক্ষেত্রে
আর একটা কি
89।
ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা, অধিক ঝুঁকিপূর্ণ।
অধিক ঝুঁকিপূর্ণ।
আর যেটি বলা হচ্ছে যে এবারের উৎসবটা একটি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে এই কারণে জাতীয় নির্বাচনের আগে এই উৎসব ঘিরে এক ধরনের ঝামেলা করা একটি পায়তারা চক্রান্ত আশঙ্কা করা হচ্ছে গোয়েন্দা সংস্থা, তদন্ত সংস্থাগুলোর কাছ থেকে। সেক্ষেত্রে আপনি কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন এবার?
আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে, কেউ কোনো দুষ্টামি করার সুযোগ পাবে না। দুষ্টামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করব এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা দেখছেন আমরা অনেক ভালো কাজ করতেছি। রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচন নিয়ে কত কথা শোনা গেল। আমরা রাতভর কাজ করে, দিনভর কাজ করে সেগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন করছি এবং আমি আশা করি আমার অফিসাররা পূজার এই দায়িত্ব নিশ্চিতভাবে সুন্দরভাবে পালন করবে এবং কোনো অসুবিধা হবে না। ইভেন আমি আমার যে সমস্ত অফিসার এই পূজা মণ্ডপ নিয়োজিত আছে তাদের থাকা খাওয়ারও এবার আমি সুবন্দোবস্ত করছি, যেটা অতীতে আর কখনোই করা হয়নি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। সো তারা সুন্দরভাবে ডিউটি পালন করবে। Thank you, thank you very much.
কোনো ধরনের নাশকতারই কোনো তথ্য আছে নাকি আপনার?
জি না, জি না, জি না, thank you.
ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপগুলোর জন্য আসলে কি বাড়তি ব্যবস্থা নিয়েছে?
না, ওখানে।